এটি চৌহালী উপজেলার যাতায়াতের একমাত্র রাস্তা। চৌহালী উপজেলার সে বাঘুটিয়া থেকে চৌহালী সদরে যাতায়াতের এই যে একমাত্র রাস্তা, এটি হচ্ছে রেহিপুকুরে উত্তরপাড়া। আসলে কিছু মানুষের সৎ ইচ্ছার অভাবেই কিন্তু এতটা ভোগান্তি। এই যে ভোগান্তিটা দেখছেন, যে আসলে আমি মনে করি যেটা আসলে কিছু মানুষের সৎ ইচ্ছার থাকলেই ভোগান্তিটা হতো না। এই পাশেই যে দেখতে পাচ্ছেন যে একটি কাঠের ব্রিজ রয়েছে, সেটি ভেঙে পড়ে আছে। গত এক মাস আগে এটি হচ্ছে সরকারিভাবে আর একটি কাঠের ব্রিজ হওয়ার জন্য অর্থ বরাদ্দ হলেও এক মাসে এটি হচ্ছে নতুন করে নির্মাণ করা হয়নি। অলরেডি কিন্তু বর্ষার পানি বিভিন্ন খালে বিলে প্রবেশ করেছে, তারপরেও কিন্তু এই রাস্তাটি আসলে এই ব্রিজটি নতুন করে নির্মাণ করা হয়নি। যে কারণে যে একটু বৃষ্টি হলেই কিন্তু আসলে এই যে রাস্তা সেটা কিন্তু হাঁটু সমান কাদা হয়ে যায়। চলাচল একেবারেই অসম্ভব প্রায়। আসলে খুবই প্রয়োজন ছাড়া কিন্তু কেউই এত কষ্ট করে এই রাস্তা দিয়ে চলাচল করতে বের হবে না। আমি নিজেও কিন্তু আসলে গুরুত্বপূর্ণ একটি কাজে যেখানে না গেলেই নয়, আমার একটি রোগী হসপিটালে ভর্তি, সেখানে যাচ্ছি। এই হচ্ছে রাস্তার অবস্থা। শুধু এক জায়গায় এরকম কিন্তু অবস্থা না, প্রায় অনেক জায়গায় এরকম হচ্ছে অবস্থা, যেখানে হচ্ছে গাড়ি মোটরসাইকেল হচ্ছে ধরলেই স্লিপ করে পড়ে যায়। এখান থেকে যাবেন ভাই? আপনি চাকরি করেন কিসে?
পল্লী বিদ্যুতে।
আপনি কি হচ্ছে এই যে বিল লেখেন?
হ্যাঁ হ্যাঁ, বিল।
যে ভাইটি মোটরসাইকেল নিয়ে আসতেছেন তিনি কিন্তু পল্লী বিদ্যুতে চাকরি করে। আসলে
না যায় উপায় নাই,
তাদের না যে উপায় নেই বলতেছে ভাই, যে আজকেই শেষ বিল তোলার। ভাই একটু বলেন তো এই অঞ্চলের রাস্তার কি অবস্থা?
আসসালামু আলাইকুম, আমি আসছি পল্লী বিদ্যুৎ থেকে নাগরপুর। রাস্তার যে বেহাল দশা, অনেক কষ্ট এলাকা মানুষের। কেউ অসুস্থ হয় হাসপাতালে নেওয়া কষ্ট, মানুষের যোগাযোগ অনেক কষ্ট, মাটির রাস্তা পাশে।
শুনলেন আপনারা, আসলে শুধুমাত্র এই অঞ্চলের জন্য সঠিক পরিকল্পনা না থাকার কারণেই কিন্তু এই ভোগান্তিটা সৃষ্টি হচ্ছে। বছরের পর বছর কিন্তু মানুষ ব্যাপক হারে ভোগান্তি নিয়ে চলাচল করতে হয় এই অঞ্চলের মানুষের। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন রেহিপুকুরের উত্তরপাড়া থেকে বন্যা মোড় পর্যন্ত, কিন্তু এটা গত এক বছর আগে রাস্তাটি সংস্কার করা হয়েছে। এই রাস্তার সাথেই কিন্তু এই যে ব্রিজের পর থেকে রেহিপুকুরিয়া বাজার পর্যন্ত কিন্তু পাকা রাস্তা, সেটি কিন্তু একসাথেই ছিল। কিন্তু সংস্কার করার সময় কিন্তু এলজিডি সেটা কিন্তু এই ভাঙা অংশ থেকে বন্যা পর্যন্ত সংস্কারের অনুমোদন করে, যে কারণে এই রেহিপুকুরিয়া ব্রিজের উত্তরপাড়া থেকে ব্রিজের এখান থেকে রেহিপুকুরিয়া বাজার পর্যন্ত প্রায় কোয়ার্টার কিলোমিটার এলাকা কিন্তু সেই হচ্ছে বাদ পড়ে, যে কারণে কিন্তু এই অংশে একেবারেই পাকা অংশ কার্পেটিং উঠে যাওয়ার কারণে কিন্তু এই রাস্তাটিও হচ্ছে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত এবং এখানে কিন্তু চলাচল একেবারে অনুপযোগী হয়ে পড়েছে রাস্তাটি। তার পরবর্তীতে কিন্তু রেহিপুকুরিয়া বাজার থেকে শম্ভুদিয়া পর্যন্ত একটি রাস্তা নতুন করে পাকাকরণের জন্য অনুমোদন দিয়েছে এলজিডি এবং সেই কাজ চলমান রয়েছে। তবু কিন্তু এই কোয়ার্টার কিলোমিটার রাস্তা যে আছে রেহিপুকুরের উত্তরপাড়া থেকে বাজার পর্যন্ত, সেই অংশটুকু কিন্তু সেখানেও হচ্ছে দেওয়া হয়নি, সেই রাস্তার সাথেও অনুমোদন করা হয়নি, যে কারণে এই পাশেও পাকা রাস্তা ওই পাশেও পাকা রাস্তা থাকলে এই কোয়ার্টার কিলোমিটার যে রাস্তা সেটা সেই রাস্তার কারণে কিন্তু আসলে সেই রাস্তায় কিন্তু ব্যাপক ভোগান্তি নিয়ে চলাচল করতে হবে এখন এবং ভবিষ্যতেও। আদৌ এই রাস্তাটি আবার কবে, এই কোয়ার্টার কিলোমিটার রাস্তাটুকু আবার কবে সংস্কার করা হবে সেটা কিন্তু কেউই জানে না।